যে মানুষ যাকে কষ্ট দেয় পৃথিবীতে যে মানুষ যাকে কষ্ট দেয় ঘৃণিত হয় ততটা দুঃখিত হয় তাকে দেখলে তত বিরক্ত হয় যে এ আমাকে কষ্ট দিয়েছে স্বামী কষ্ট দিলে বিবি বলে আমি তোমার সংসার করব না শ্বশুর শাশুড়ির কষ্ট হলে স্বামীকে বলে আমি তোমার সংসারে থাকবো না এই ভাই ভাবি কষ্ট দিলে বাচ্চা মায়ের কাছে বলে মা তুমি এই কলঙ্কৃদের কাছে আমাকে আর ডাকবে না কোন কোন আরো জোরে হবে এক মিনিট আমার জোরে হবে আপনারা শুনতে পাচ্ছেন তো শুনতে পাচ্ছেন কাকে বাইরে শুনতে হবে না রাত্রি দশটা এগারোটার পরে যারা আসবো না বলে ঘরে বসে আছে ওদের আর মাস দেওয়ার চেষ্টা করো তুমি ভালো বান্ধবী একটু চুমো খাবে এরা ঘর বুদ্ধি কত হয় তারা এই ঝামেলা থেকে বাঁচার জন্য তাদের মনের মতো বগল দামায় মাল নিয়ে কেটে পড়েছে এরা তাকে জলসে শোনাচ্ছে বুঝতে পারেননি যাদের শোনাচ্ছে ওরা প্যান্ডেলের ভিতরে আছে প্যান্ডেল সামনে আছে যারা শুনতে চাচ্ছে না যারা শুনতে চাচ্ছে না যারা ইচ্ছা করেছে শুনবো না ওদেরকে জোর করে পরাঘাতী শোনানো মানে হলো উলু বনে মুক্ত ছড়ানো উলু বনে মুক্ত ছড়ানো মনে থাকবেন চল না এই উলু বনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই যে কোটা প্যান্ডেলে আছে এই লক্ষ্যটা শুনলেই হবে আপনার জন্য যথেষ্ট দোস্ত মেধাব ভাইয়া তো পৃথিবীতে যে মানুষ যাকে বেশি কষ্ট দেয় সে মানুষ তার বিপক্ষে চলে যায় তার প্রতি ততটা ঘৃণা জন্মায় হ্যাঁ না বল হ্যাঁ কিন্তু দুর্ভাগ্য একটা জিনিসের কখনোই খেয়াল করি ভাই সন্তান মাকে যত কষ্ট দিয়েছে মায়ের মোহাবত সন্তানের প্রতি তত বেড়ে গেছে হেন না কালটাকে এটা বুঝবেন শুধু শুনে হ্যাঁ বুঝটাবি পৃথিবীর একই কষ্ট যে দেয় তার প্রতি ঘৃণা হয় কিন্তু সন্তান যতটা মাকে কষ্ট দিয়েছে এতটা কষ্ট পৃথিবীর কেউ কাউকে দিতে পারে পারে না আর এতটা কষ্ট কেউ সহ্য করতেও পারে না মা যতটা কষ্ট বাচ্চার জন্য সহ্য করে মা দুনিয়া পারে বাচ্চাকে কষ্ট দিতে চায় না এটা আল্লাহ পাক রব্বাল আলমীর বাচ্চাকে পৃথিবীতে আনার সময় তার মায়ের পেট মাঝখানে রেখে এনেছেন এনেছেন না কি এনেছেন তো আর একটা কথা বলেন এই মায়ের পেটে বাচ্চা কতদিন ছিল দু মাস এক মাস ছ মাস দু বছর কতদিন ন মাস কতদিন ছিল ন মাস মুখ খুলবেন তাহলে কিন্তু চালা ভেতরে কিন্তু যাবে আর যদি চুপ করে বসে থাকে বুড়ের ভাড়ের মতো তাহলে উপর থেকে মাছি উড়ে চলে যাবে ভেতরে কিচ্ছু যাবে না এই ন মাস মায়ের পেটে যে বাচ্চাটা ছিল কারণ কি ওখানে মায়ের পেটে আরামে থেকে সময় কাটানোর জন্য নাকি মায়ের পেটে বাচ্চার অন্য কোনো কাজ ছিল আমি আপনি মায়ের পেটে ন মাস দশ মাস ছিলাম শুধু দশটা মাস সময় কাটানোর জন্য নাকি অন্য কোনো কাজ ছিল বলেন কথা বলেন আর তা না হলে ওইরকম জল ছাবে বাবা আল্লাহ কথা বলবো বাবা হালিমার কোলে নামি আমার খেলা করতে করতে সূর্যের আলোটা জোখ হয়ে আলো আঁকার ঘরটা আলো হয়ে গেছে আবদুল করতালি বলে বাবা ও আমি গো এই হচ্ছে বাঁড়াবাজি বলা এটা জলসা বলে যে বলেছে সেও বোঝে নেই যারা শুনেছো তো বোঝার করে গল্পই নেই বলেন মায়ের পেটে যে বাচ্চাটা ছিল ওখানে সময় দশ মাস কাটানোর জন্য না কোনো কাজের জন্য কাজের জন্য কি কাজ পেতে বাচ্চা কি কাজ করছে আল্লাহ খাওয়া দাওয়া করেছি আচ্ছা খেপার খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যদি করবে তাহলে চলে চলে সঙ্গে আমি ওর উত্তরটা একেবারে না নিয়ে আসি নাই খাবার জন্য আল্লাহ মুখ বানিয়েছে কিন্তু বাচ্চা মুখে খায় তো খাওয়া দেওয়ার জন্য বলছেন কেন হাতে দেওয়া হাতে তুলে খাওয়ার জন্য হাত বানিয়েছে হাত চলেছে না পেট ছাপ হ্যাঁ বলেন বলেন মেদের ইনি খানিকটা গেছে আন্দাজ করিয়া জানে না দলিল শুনে নাই আন্দাজে মেলেছে খানিকটা খানিকটা বাচ্চা দশ মাস বা মাস যে মায়ের পেটে ছিল তার শরীরটাকে সম্পূর্ণ বানানোর জন্য অল্প সময় কথা শুনে মাথায় নিয়ে বাড়িয়া এই মাসের ভিতরে বাচ্চা মায়ের পেটে নিজের গোটা শরীরটাকে বানিয়েছে এই বানানোর জন্য ছিল যদি বাচ্চা মায়ের পেটে মাসের ভিতরে একটা অঙ্গ ছেড়ে পৃথিবীতে চলে আসে কারো ধরুন একটা পা নেই পা আছে বেকার কারো চোখ নেই

আর ভালো করতে পারে ভাই কথা বলেন এখন তো শুনেছি মানুষ নাকি নতুন হাত লাগিয়ে দেয় নতুন ঠ্যাং লাগিয়ে দেয় তো বলেন যে বাচ্চা মায়ের পেটে থেকে বিকালঙ্গ এসেছে পৃথিবীতে আসার পরে ওকে আর ঠিক করার মতো কোনো যন্ত্র আছে যদি বলেন আছে আছে ভাই মাইকলা কলা টনটা ঠিক করুন ওটা ঠিক করার আর কোন জায়গা জনে বলেন নাই তাহলে এবার আপনাকে আমি সত্যটা বলে দিয়ে যাচ্ছি বিশ্বাস হোক আর না হোক মায়ের পেটের বিকালঙ্গ বাচ্চাকে পৃথিবীর কোন লজিক পৃথিবীর কোন সায়েন্সবিদ কোন ডাক্তার আর ভালো করতে পারে পারে এই পৃথিবী থেকে যে হয়ে কবরে যাবে ওকে ভালো করতে পারবে আপনি কি মনে মনে করছেন দুম করে মরে যাবো আর মরুবি দোয়া করবার জান্নাত যাবো তোর নানির গল পেয়েছিস মেদে মতন দোস্ত বুজুর্গ আমার সম্পূর্ণতা বানানো জায়গা ছিল মায়ের পেট মনে থাকবেন চাল্লাম মনে থাকবে ওই মায়ের পেটে থেকে যদি আমি পূর্ণতা নিয়ে না আসতে পারি পৃথিবীর কোন ফ্যাক্টরি ওই জায়গাটাকে পূর্ণ করতে পারে পারে না এই পৃথিবীতে আপনাকে আমাকে দিয়েছিল আখেরাতে জীবন গড়ে যাওয়ার জন্য আমার এই ছোট্ট জীবনটা দিয়েছিল গড়ে যাওয়ার জন্য নমাস টাইম দিয়েছিল সাত বছরের জিন্দিগির সবকিছু গড়ে যাওয়ার জন্য আর এই সাত বছরের জীবনটা দিয়েছে আবাদান আবাদা জিন্দিগি গড়ে যাওয়ার জন্য এখান থেকে বিকানন্দ হয়ে কবরে যারা যাবে উপর থেকে পৃথিবীর কোনো মলবি কোন অলি কোন পীর কোনো ভোকের কোনো বদর্গ কোন রকমের ভালো মানুষের তিনি পৃথিবীর কোন রকমের কোন মানুষের ক্ষমতা নেই ওই কবরে চলে যাওয়া খোঁড়াটাকে ভালো করতে পারে কারণ ও সেন্টার থেকে বার হয়ে গেছে বুঝতে পারলেন কথা এ বাবা কথা বুঝতে পারলেন এজন্যে জলসা হচ্ছে আমার জীবন গড়ার জন্য জলসা দশ টাকা দিলাম

কথা বলে কিন্তু সুর কোন দিন জাহান নামে যাবে কথা বলে না জল সাই শোনে নাই কোনদিন খালি গল্প শোনে সুর জাহান নামে যাবে সুর কোন দিন জাহান নামে যাবে না কিন্তু সুর যারা খাবে তারা জাহান নামে কেন বলেন না সুর খাওয়া এখানে কে কে সুর খায় একটাও নাই আছে এখানে শুয় খাওয়া লোক একটাও নাই আছে তাহলে শুয় খাওয়া কি যদি বলে হারাম হলো তারা কথা বোঝেন নাই হ্যাঁ বাবাজি ছেলের বিয়ের পনের টাকা খাওয়া কি হারাম অতএব এই ছেলের বা হলো সুয়র খান এরকম সুর খানে যদি মাথায় টুপি দিয়ে আর মাথায় পাগড়ি বেঁধে আর পাঞ্জে না কি গো বাবা কথা বোঝেন না আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন জলসা ভাবার জন্য আর জলসা জীবন গড়ার জন্য আমি কবরে কি নিয়ে যাব আপনি থাকবেন ইনশাআল্লাহ থাকবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আপনাকে আমাকে কবরে যাবার সময় কি নিয়ে যেতে বলেছে লাখ পাঁচের টাকা বিগা দশেক জমি খান পাঁচের বাড়ি গোনা 14 গাড়ি তা কি জরে বলেন বলেন জরে বলে যাক ওনাতেছনি আপনাদেরছনি ঈমান আর আমল নিয়ে যেতে বলেছেন হ্যাঁ না না ঠিক বলেছে তোরা তো বুকে হাত দিয়ে বলেন ঈমান আর আমল কতটা বানিয়েছেন গাড়ি আর বাড়ি কতটা বানিয়েছে কি জি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করে বাড়ি হবে কি করে গাড়ি হবে ব্যাংকে কি করে টাকা হবে আমার কি করে নাম হবে ছাপলে চলেছি ইমান বাঁচলো কিনা দরকার নেই আমার হলো কিনা দরকার নেই আল্লাহ রাজি হবে কিনা দেখার দরকার নেই এটা বৈধ অবৈধ দেখার দরকার নেই আমি পথে না পথে ওটা দেখার দরকার নেই খালি ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটা পার্টা হলো কি বলে জানে না বললেন ওটা আসলে করলেন না যারা মুখে আর কাজ করে না এদেরকে কি বলে মোনাফিক আমার থেকে বুদ্ধি হয়েছে এদের কি বলে মুনাফিক আর মোনাফিক জান প্রথম যাবে কথা বলে মুনাফিকুল্লা মুনাফিক কোনো দিন জাঙ্গনাতে যাবে কোনো দিন জাঙ্গনাতে যাবে তো আমি কোন আশায় বসে আছি জান্নাত যাবো বলে বাবাজিরা সোনার লালেরা জ্ঞানিজুন দা শুচি মানুষেরা আপনার আমি একবার ভাবি বসে বসি যে আমি নিজেকে মুসলমান মনে করি রসুলের মাদ্রাসায় বসে আছি আমি যেটাকে রব বলেছে যে চাই নাই আল্লাহ যেটা নিয়ে যেতে বলেছে ওটা নিই নাই যেটা আমার ইচ্ছা গেছে আমি সেটা করছি আমি তো খোদবাই পড়ি নাই কি খোদ পড়েছি শুরুতেই জলসা শুরু করলাম যেহেতু আগের বক্তা পুরো মাদ্রাসার জলসা আদায় করে জলসা একরকম শেষ জায়গায় দাঁড় করে দিয়ে গেছে আমাকে এই অসুস্থ শরীর নিয়ে বারোটা পর্যন্ত টানতে হবে এই জন্য ছেড়ে দিয়ে আমি জলটা নিয়ে নিলাম আমার বাবাজি আমার সোনাচ্ছান বন্ধুরা এই জন্য এইখানে মনে রেখে দেন যে আল্লাহ যেটা নিয়ে যেতে বলেছে ওটা নিয়ে যাব ইনসা চেষ্টা করব ইনসা যদি বলেন ইনসা কাফা। وسلام على عباده الذين اصطفى أما بعد قال الله تبارك وتعالى في كلامه العظيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا شكرا لي آمين وقال الله عز وجل إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون قال النبي صلى الله عليه وسلم زن المؤمنين خيرا وقال ايضا المسلم من سلم المسلمون من لسانه ويده او كما قال عليه الصلاه والتسليم صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লা পাখির শুক্রিয়া তিনি আমাদেরকে এতটা রাতে ধৈর্য ধরে জান্নাতের বাগানে কিছুক্ষণ সময় অপেক্ষা করার সুযোগ দিয়েছিলেন আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি এই মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তার কাছে যেতে হবে যাব না বলা যাবে না আমার সময় মতো আমি যাব এই সুযোগ কেউ পায় নাই আমিও পাব না তার কাছে যাবার পরে লাচি বল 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 দল বুদ্ধি পাতি অর্থ বল জনবল মনোবল বুকের বল কোমরের বল দেশের বল দশের বল তোমার বল আমার বল তো কবর বলছে গোসল করে একবার শুধু চল অর্থের গরম ডিগ্রির গরম রূপের গরম যৌবনের গরম বাপের গরম বেটার গরম লাঠির গরম পাঠির গরম নেতার গরম নীতির গরম দিল্লিতে দাদার গরম কলকাতায় এলে দিদির গরম আর গরম হলে বলে পেটাই সিস্টেম দুটো তৃতীয় কোন সিস্টেম নাই এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন যদি বলেন তিনি হলেন Allah